আর আর আসলে আমার একটা ইয়া ছিল, আহ, লেখা, দাঁড়ান দাঁড়ান। আবু দাউদের দুইশো দুই হাজার একশো বায়ান্ন নাম্বার একটা হাদিস আছে। ওখানে বর্ণনা, হ্যালো, ওখানে বর্ণনা করছে যে আম, আহ, দাঁড়ান, হ্যাঁ, গনিমতের মাল হিসেবে আহ, মুহাম্মদ ইয়াদের ধর্ষণ করতো, নারীদের ধর্ষণ করতো, এরকম একটা ইয়া আছে। এখন আমি যখন রেফারেন্স চেক করতে
ধর্ষণ করতো এইভাবে, ধর্ষণ করতো এইভাবে কোনো হাদিস নাই, কিন্তু পড়লে বোঝা যায় যে ধর্ষণই করতো।
বা ইয়ার কি এই তো, হ্যাঁ, এরকম এরকম না, আমি আহ, আবার রেফারেন্স চেক করতে গেছিলাম, এই রেফারেন্সটা খালি আমার ইয়া হয় না আর কি, মিলে না, আর সবগুলোই মিলছিল ওই আর্টিকেলের। এটা এই আর্টিকেলটা আবু দাউদের, আবু দাউদের দুই হাজার একশো একান্ন, দুই হাজার একশো বায়ান্ন।
কোনটা মেলে নেই? কোন কোনটা মেলে নেই ভাই? এটা আমাদের কোন লেখা থেকে পড়েছেন আপনি? আমার কোন লেখা থেকে পড়েছেন?
এটা হচ্ছে, হম, দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে ইয়া, আহ, আমাদের মানবতা কি একটা জানি ইয়া ছিল ওরকম, গনিমতের মাল ও আমাদের মানবতা, এরকম এরকম।
আচ্ছা, ইসলাম গনিমতের মাল এবং আমাদের মানবতা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই লেখাটা বের করে ওই হাদিস নাম্বারটা একটু বের করি নাকি ভাই?
হ্যাঁ, এরকম এরকম। আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যারি করে আসলে প্রকাশনী প্রকাশন হিসাবে ভ্যারি করে নাম্বারটা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রকাশনীর উপরে একটু একটু ভ্যারি করে। প্রকাশনী যদি অন্য ভিন্ন প্রকাশনী হয় তার নাম্বারটা একটু এদিক সেদিক চলে যায়, কিন্তু আশেপাশে পাওয়া যায়, আশেপাশে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আ-
খুব একটা যে একদম আসমান জমিন তফাৎ হয়ে যায় তা না, আশেপাশে পাওয়া যায়। আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই লেখাটার কথা আপনি বলছেন যে এই লেখাটার একুশশো বাহান্ন নম্বর হাদিস। আচ্ছা,
হুম।
এই হাদিসটা একুশশো পঞ্চান্ন নম্বরটা একটু বের করি, দাঁড়ান। একুশশো পঞ্চান্ন নম্বরটা বের করে তারপরে আগের দিকে পিছনের দিকে গেলেই একুশশো ইয়াটা পাওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের ইসলামিক ফাউন্ডেশনের একুশশো পঞ্চান্ন নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে, আচ্ছা পড়ি হাদিসটিতে কি বলা হচ্ছে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ যা বলবেন তাই বলবো। হুনায়নের যুদ্ধের দিন সময় বললেন, যে ব্যক্তি আল্লাহ শেষ দিবসের প্রতি ঈমান এনেছে সে যেন অন্যের ক্ষেতে পানি সেচ না করে। অন্যের ক্ষেতে মানে ইসলাম নারীকে কতটাই সম্মান দিয়েছে, ইসলাম নারীকে বলছে, কি একটা অবস্থা ভাই, কি একটা খারাপ অবস্থা ভাই, ইসলাম ইসলামের বক্তব্য কি খারাপ। সে যেন অন্যের ক্ষেতে পানি সেচ না করে, অর্থাৎ অন্যের গর্ভবতী কোনো নারীর সাথে সহবাস না করে। কি একটা অবস্থা ভাই,
<laughs>
ভাই এটা তো দেখি
খুবই খারাপ,
আচ্ছা।
মেটাফরিক চটি হয়ে গেল। মেটাফরিক চটি।
খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নোট করে নে, নোট করে নে, দুইশো দুই হাজার একশো পঞ্চান্ন না? আচ্ছা আচ্ছা, দেখাইতে হবে এগুলা।
দুই হাজার একশো পঞ্চান্ন নম্বরে তারপরে বলা হচ্ছে, আর যে ব্যক্তি আল্লাহ শেষ দিবসের প্রতি ঈমান এনেছে তার জন্য কোনো বন্দিনী গর্ভবতী নারীর সাথে সহবাস করা বৈধ নয় যতক্ষণ সে সন্তান প্রসব করে পবিত্র না হয়। এটা হচ্ছে গনিমতের মাল বন্টন বিষয়ক হাদিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা এটা হচ্ছে এটা পঞ্চান্ন নম্বরটা। আচ্ছা, তাহলে এখান এখান থেকে একটু ব্যাকে যাই। আহ আমরা তিপ্পান্ন নম্বরটা পড়ি। তিপ্পান্ন নম্বরে যেটা বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধে গমন করেন, তারপর জন জনৈক সন্তান সম্ভবা দাসীকে দেখেন। তিনি বলেন এর মালিক সম্ভবত এর মালিকের সাথে সহবাস করেছে। উপস্থিত সাহাবীগণ বলেন হ্যাঁ, আমি তার জন্য বদদোয়া করতে ইচ্ছা করছি যে তার সাথে কবরে প্রবেশ করবে। উক্ত সন্তান কিরূপে তার উত্তরাধিকার হবে তা তার জন্য বৈধ নয়, আর সে তার সন্তানের নিকট হতে কিরূপে খিদমত আশা করবে তার জন্য হালাল নয়। এখানে এই যে সন্তান সম্ভাবনা, সন্তান সম্ভবা দাসীকে দেখে তিনি এই জিনিসটা বললেন। তারপরে এটার আগের হাদিসটাতে যাই তাহলে।
হুম
এই যে হচ্ছে একুশশো বাহান্ন নম্বর হাদিস, একুশশো বাহান্ন নম্বরই তো বলছিলেন আপনি, তাই না?
হুম হুম হুম। না, আহ, একটু, হ্যাঁ, একশো বান্ন, হ্যাঁ।
এই যে একুশশো বাহান্ন নম্বর হাদিসে বলা হচ্ছে, আবু সাঈদ খুদরি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের সময় আওতাস নামক স্থানে একটি শত্রুদল প্রেরণ করেন। তারা তাদের শত্রুদের সাথে মোকাবেলা করে তাদেরকে হত্যা করে তাদের উপর বিজয়ী হয়। আর এই সময় কয়েদি হিসেবে হাওয়াজেন গোত্রের কিছু মহিলাকে বন্দী করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী তাদের সাথে অনধিকার ভাবে সহবাস করা গুনাহ মনে করে, কেননা তাদের মুশরিক স্বামীরা তখন বন্দী ছিল। মুশরিক স্বামীরা তখন বন্দী ছিল, মানে স্বামীরাও বন্দী, স্ত্রীরাও বন্দী।
সামনে বন্দি, ঈশ্বরের বন্দি।
স্বামীদের সামনেই তাদের সাথে অনধিকার ভাবে সহবাস করতে মুহাম্মদের সাহাবীরা একটু ইতস্তত করছে, মানে লজ্জা পাচ্ছে।
লজ্জা পেত। মহাদিস মহাদিস সাহাবীরাই ইয়া ছিল, অনেক ভালো ছিল আমাদের থেকে, এটাই বুঝে যায়।
স্বামীরা
আচ্ছা যাক, আর কি করবো।
মানে মুহাম্মদের সাহাবীরাও বুঝতেছে, মুহাম্মদের সাহাবীরাও বুঝতেছে বিষয়টা আসলে ঠিক না, এটা করাটা উচিত হচ্ছে না।
সেটাই সেটাই, ঠিক হচ্ছে না, এটা এটাই। আচ্ছা,
মানে মুশরিক স্বামীর, আচ্ছা ভাই হাদিসটা একটু পড়ে নেই ভাই, হাদিসটা একটু একটু
না না, আমি পড়ছি, এটা পড়ছি, এটা পড়ছি, এটা পড়ছি।
ভাই অন্যরা অন্যরা একটু দেখুক ভাই, অন্যরা একটু দেখুক, অন্যরা একটু দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ প্লিজ, আচ্ছা আচ্ছা, thank you, please.
কেননা তাদের মুশরিক স্বামীরা তখন বন্দী ছিল। তখন আল্লাহ তাআলা, মানে আল্লাহ তাআলা তখন এই যে তারা যে অনধিকার ভাবে সহবাস করতেছে না, এইটা নিয়ে আল্লাহ পাক আসমানের উপরে মানে ইয়া হয়ে গেছে, মানে মানে সাথে সাথে আয়াত নাযিল করে দিয়েছে যে কেন সহবাস করছে না, কেন এই যে মুহাম্মদের সাহাবীরা কেন এখনো রেখে দিচ্ছে তাদেরকে, সহবাস কেন করছে না, এটা নিয়ে আল্লাহ পাক সাত আসমানের উপরে আরশের উপরে সমাসীন আল্লাহ পাক বিরক্ত হয়ে গেছে। তিনি তাৎক্ষণিক আয়াত নাযিল করলেন, অর্থ যে সমস্ত স্ত্রীলোকদের স্বামী আছে তারা তোমাদের জন্য হারাম, তবে তবে যারা তোমাদের অধিকারভুক্ত দাসী, অর্থাৎ যেসব মহিলা যুদ্ধবন্দী হিসেবে তোমাদের আয়ত্তে আসবে, তারা ইদ্দত পূরণ করার পরে তোমাদের জন্য হালাল। ওয়াও, মানে আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাযিল করে দিয়ে বললেন যে যুদ্ধবন্দী হিসেবে যদি তোমাদের কাছে আসে, তারা ইদ্দত পূর্ণ করার পর তোমাদের জন্য হালাল হয়ে যাবে। মানে আল্লাহ পাকের আর তর্স হয় নাই, আল্লাহ পাক তাৎক্ষণিক আয়াত নাযিল করে তাদের সাথে সেক্স করতে রীতিমতো কেন করবি না, কর, তোরা সেক্স করবি না কেন? মুহাম্মদের সাহাবীরা ইতস্তত করতেছে অনধিকার ভাবে সহবাস করাটা ঠিক হবে কিনা, মুশরিক স্বামীরা এখনো বন্দী জীবিত। আল্লাহ পাক কত পদ্মার কত পাক না, সে সাথে সাথে আয়াত নাযিল করে এটাকে বৈধতা দিয়ে দিল। ওয়াও ভাই, ফ্যান্টাস্টিক, আমি তো মুগ্ধ আল্লাহ পাকের এই পারফরমেন্স, আমি তো ভাই মুগ্ধ। আপনারা কি বলেন?
সেটাই ভাই। আচ্ছা, আহ, সূরা ফিল নিয়ে অমিত ভাইকে বলতেছিলাম, ওই আব্রাহার বাহিনীকে যে পাথর মেরে ধ্বংস করে দিচ্ছে। এখন আমি আমার এক মইন বন্ধুর সাথে ইয়াতে ঝগড়া ঝগড়া বলতেছিলাম আর কি, মানে বিতর্কে কথাবার্তা বলে আলোচনা করে এসবে। তখন ও আমাকে বলছে যে, দেখ তাহলে আহ মাত্র ষাট দিন আগে এই অবস্থা করছে আব্রাহার, ইয়া মানুষও দেখছে, আহ মোহাম্মদের চাচা আত্মীয়রাও দেখছে, ওরা তো ইয়া করে নাই, ক্লেম করে নাই যে এটা মিথ্যা কথা বা এরকম, যখন আয়াতটা নাজিল হয়েছে, তো এটা তো অলৌকিকতা নিশ্চয়ই আছে এরকম বলছে আর কি। তখন আমি আর কিছু বলতে পারি না। এখন আপনি কি এটা নিয়ে কিছু বলবেন ভাই?
ভাই মোহাম্মদের সাহাবীরা কে কারা কি বলছে সেটা তো লিখছে, আলটিমেটলি লিখছে তো মোহাম্মদের অনুসারীরা, তাই না? আলটিমেটলি যখন জিনিসটা লিপিবদ্ধ হয়েছে তখন তো মোহাম্মদের অনুসারীরা লিখেছে।
হুম হুম হুম।
এখন এটা আমরা কিভাবে নিশ্চিত হব যে কিছু লোক মানে এই ধরনের তো ইয়া করতেই পারে। যে যেমন ধরেন হনুমানের কথা, হনুমানের আহ হনুমানের যে অনেক শক্তি ছিল এটা তো রাবণও দেখছে, রাবণও তো দেখছে হনুমান একদম শ্রীলঙ্কা গিয়ে জ্বালায় পুড়ে ছারখার করে দিচ্ছে। রাবণও রাবণ এত হনুমানের বিরোধী, রাবণও তো দেখছে। তাহলে কি এটা সত্যি না? হনুমান গিয়ে লঙ্কা জ্বালায় পুড়ে দিচ্ছে, এটা কি সত্য না? এই এই সমস্ত কথা কি কোনো ইয়া আছে ভাই? এগুলো কি আবার উত্তর দেওয়ার আমাদের প্রয়োজন আছে?
সেটাই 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 আসলে। আচ্ছা ঠিক আছে ভাই, শুভরাত্রি। কালকে ক্লাস টাস হবে আমার, এই স্কুল খুলতে যাচ্ছে আবার আমাদের, তো দোয়া করবেন। গেলাম, অনেক রাত হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা দোয়া করি না, কিন্তু আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
শুভরাত্রি। শুভকামনা। আচ্ছা আচ্ছা।
তো এর মধ্যে আপনার এই সৃষ্টিকর্তা নিয়ে একটা আলোচনা দেখলাম। তো এর মধ্যে আমার একটু সমস্যা হচ্ছে, আপনার যদি সৃষ্টিকর্তা যদি নাই থাকে তাহলে আমাকে কে পরিচালনা করতেছে? আবার আরেকদিকে আপনার বিগ ব্যাংকের কথা ধরেন, তো বিগ ব্যাং যে হইলো, বিগ ব্যাং ইয়া থেকে বিন্দু থেকে হয়েছে, তাহলে বিন্দু থেকে যদি বিগ ব্যাং ইয়া হয়, ব্লাস্ট হয়, তাহলে ওইখানে তো একটা শক্তির মাধ্যমে ওইটা ব্লাস্ট হইতে হবে। অর্থাৎ একটা বস্তুরে যদি আমি ব্লাস্ট করতে যাই, এটার উপর আঘাত করতে হবে, তাহলে আঘাতের যে শক্তিটা, ওই শক্তিটা কোথায় থেকে আসলো?
ভাই এই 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 সমস্ত কথা আপনাকে কে বলেছে যে যে একটা শক্তি থাকতে হবে যেটা দিয়ে আঘাত করতে হবে, তারপর এটা বাস্ট হবে, বাস্ট হয়েছে, এগুলা কে বলছে আপনাকে?
না, এটা একটা সাধারণ নলেজ আর কি, মানে আমার থেকেই বললাম।
না না না, আপনাকে না, আপনার সাধারণ নলেজ আপনি কোথায় পাইছেন সেটা আমাকে আগে একটু বলেন। যে যে বিন্দু থেকে বাস্ট হইয়া, ভাই আমার কথাটা আগে শুনে নেন, একটা বিন্দু ছিল সেটা বাস্ট হইয়া বিগ ব্যাং হইছে, বিগ ব্যাং হওয়ার মাধ্যমে, বিগ ব্যাংক মানে কি, যেখানে টাকা রাখে সেরকম ব্যাংক, বড় ব্যাংক নাকি কি বললেন এটাও বুঝি নাই।
না না না, কোথায়? হ্যাঁ হ্যাঁ বলেন।
যাই হোক, বিগ ব্যাংক তো হয়েছে বললেন, কিন্তু সেটা নাকি বিন্দু থেকে হয়েছে, তারপর নাকি সেটা আবার বাস্ট হয়েছে, নাকি আবার একটা শক্তি দিয়ে নাকি বাড়ি দেওয়ান লাগছে, বাড়ি দেওয়ার পরে এটা মানে একটা বল, সেই বলের উপরে ব্যাট দিয়ে বাড়ি দিচ্ছে, কারোর বাড়ি দিতে হয়েছে শক্তি দিয়ে, তারপর এটা ঠাস করে ফেটে গেছে। মানে বিষয়টা কি, এই যে এই সমস্ত জিনিস কোথায় পাইছেন ভাই?
না না, আ- আচ্ছা, ইয়া একটু বিগ ব্যাংটা আমাকে যদি একটু বলতেন তাহলে প্রশ্নটা একটু সু- সুন্দরভাবে ক- করতে পারতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, বলবো না, অসুবিধা নাই, কিন্তু আগে একটু আপনি আমাকে একটু বলেন যে এই জিনিসগুলো আপনি কোথা থেকে শুনছেন, এটা একটু আমাকে একটু বললে ভালো হয়।
উম, না শুনি নাই আসলে।
আ YouTube এ আপনার দেখেন
না শুনলে আপনি জানলেন কোথা থেকে ভাই? এই যে বিগ ব্যাং যেটা আছে সেটা বিন্দু থেকে যে বিন্দুটা বাস্ট হইছে, বাস্ট হইছে মানে কি ভাই?
আ YouTube থেকে।
বাস্ট হওয়া মানেটা বুঝি নাই ভাই, একটু বুঝায় বলেন আমাকে, নাহলে আমি কিভাবে আপনার এই প্রশ্নটা তো বুঝতে না পারলে আমি কিভাবে উত্তর দিব বলেন
আচ্ছা ইয়া তাহলে আপনি মানে বিগ ব্যাংটা একটু আমাকে আ যদি বলতেন দয়া করে আরকি।
ভাই? ওইটা অবশ্যই বলবো, আমি তো বলেছি, কিন্তু আগে আপনার প্রশ্নটা বুঝে নেই যে আপনি যে বললেন এই জিনিসটা আপনি জেনেছেন কোত্থেকে, এগুলা আপনাকে কে বলেছে? এটা কি আপনি কোনো হুজুরের থেকে শুনেছেন, কোনো ওয়াজে শুনেছেন?
না, না, না। না, না আমি আমি হুজুরপন্থী আমি লোক না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কার কাছ থেকে শুনেছেন একটু যদি বলতেন, কারণ এগুলা আমরা যেই ধরনের কথা বলি সেগুলোর সাথে মিলছে না তো, বা আমরা যেগুলো পড়েছি সেগুলোর সাথে মিলছে না তো, এই কারণে জিজ্ঞাসা করছি। আর আরেকটা প্রশ্ন যেটা করলেন যে আমরা তাহলে আমাদের কে পরিচালনা করছে, এই পরিচালনা করছে আপনার কেন মনে হচ্ছে যে আমাদেরকে কেউ পরিচালনা করছে, এটা কেন মনে হলো ভাই?
আচ্ছা, আ জি। এটার কারণ হচ্ছে ধরেন আমার উপরে যদি আমার নিয়ন্ত্রণ সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, তাহলে আমি এখন ঘুমাইলাম। তো ঘুমাইলে সকালে যে আমি উঠতে পারবো এতটুকু নিয়ন্ত্রণ তো আমার নাই। আমি রাতে তো আমি আ মারা যেতেও পারি।
হ্যাঁ, মারা যেতে পারেন, তার মানে কি আপনার আপনি মানে এখন আপনি যদি বলেন আমি আকাশে উঠতে পারি না, তার মানে আমার উপরে আমার নিয়ন্ত্রণ নাই, তার মানে আমার কেউ নিয়ন্ত্রণ করতেছে, এটা কি কোনো লজিক্যাল কথা হইলো? এই সমস্ত কি যুক্তি ভাই, কোথা থেকে এগুলো যুক্তি আসলে আমি কিছু কিছু আগামাথা কিছু বুঝতে পারিনি ভাই আমি আপনার কথা। মানে নিয়ন্ত্রণ করতেছে এটার প্রমাণ হচ্ছে যে আপনি আকাশে উঠতে পারতেছেন না, এটা হচ্ছে আপনার প্রমাণ কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতেছে নাকি? যে একটা কাজ আপনি করতে পারতেছেন না, বা আপনি ঘুমাইলে উঠতে পারতেছেন না, ঘুমাইলে চোখে দেখতেছেন না, খাইলে আপনার খিদা লাগে না, এর মানে হচ্ছে যে কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতেছে। এটা কি ভাই আপনার লজিক? এটা কি রকমের লজিক হলো ভাই?
<clears throat>
মানে আমি আপনার যুক্তিটাই বুঝতে পারিনি ভাই, আমাকে একটু বুঝায় বলেন যে এইভাবে এটা এইভাবে, কারণ কারণ আমি দেখি যে আমি আকাশে উঠতে পারি না, আমি ঘুমাইলে চোখে দেখি না, আমি খাইলে ক্ষুধা লাগে না, তারপরে আমি গোসল করলে পরিষ্কার হয়ে যাই, তা আমি দাঁত ব্রাশ করলে দাঁত পরিষ্কার হয়ে যায়, দাঁত তখনও ময়লা থাকে না। এটার মানে কি ভাই এটা যে কেউ আমাকে নিয়ন্ত্রণ করতেছে, এটা কি এটার সাথে এটা হয়, এটার সাথে এটা ম্যাচ করে? মোমেন ভাই একটু যদি বুঝায় বলতেন আমাকে তাহলে ভালো হইতো।
আচ্ছা, আমাদের আমাদের শরীরের নিয়ন্ত্রণের মূল শক্তিটা কোথায় থেকে আসে?
এই যে আমরা যে খাচ্ছি সেখান থেকে কিছু শক্তি আসে, অক্সিজেন নিচ্ছি নিঃশ্বাসের সাথে অক্সিজেন নিচ্ছি সেখান থেকে কিছু শক্তি আসে। আহ আচ্ছা, অমিত ভাই আসছেন। অমিত ভাই আপনাকে স্বাগতম আমাদের। হ্যাঁ অমিত ভাই আপনাকে স্বাগতম।
Thank you Asif ভাই।
অমিত ভাই, এখানে আমি একটা বিশাল বিপদে পড়েছি, আপনি একটু দেখেন একটু শুনে, যে ওনার একটা খুবই জটিল আসলে প্রশ্নটা, যে উনি দাবি করছেন যে আমাদেরকে কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটার প্রমাণটা কি, এটা আপনি কেন বললেন, আপনার যুক্তিটা কি? উনি বললেন যে আমাদের উপরে তো আমাদের নিয়ন্ত্রণ নাই, কারণ আমি ঘুমাইলে যে ঠিক সময় উঠবো সেটার কোনো গ্যারান্টি নাই, বা ওই সময় মরেও যেতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। তার মানে হচ্ছে উনি নিশ্চিত যে আমাদেরকে কেউ নিয়ন্ত্রণ করতেছে। তখন আমি বললাম ভাই আমি ঘুমাইলে চোখে দেখি না, বা আমার খাইলে ক্ষুধা লাগে না, বা আমি মানে বেশি খাইলে আবার টয়লেটে যেতে হয়, এটার কি ভাই প্রমাণ এটা হইতে পারে যে আমাদেরকে কেউ নিয়ন্ত্রণ করতেছে?
না এটা না, না এটা তো আপনার স্বাভাবিক।
না, অবশ্যই না আসিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো স্বাভাবিক, কিন্তু আপনার কাছে এই জিনিসগুলোর সাপেক্ষে কেন মনে হইলো কেউ আমাকে নিয়ন্ত্রণ করতেছে? মানে আমি বেশি পানি খাইলে আমার পেশাব লাগবে ভাই, এটা আমি জানি, মেকানিজমটা আমি জানি। আমি যদি বেশি গরুর মাংস খাই তাহলে আমি মোটা হয়ে যাব, মেকানিজমটা আমি জানি। আমি কিভাবে কাজ করতেছি, কাজ করতেছি হচ্ছে আমি খাবার দাবার খাচ্ছি, পানি খাচ্ছি, অক্সিজেন নিচ্ছি, এই সমস্ত জিনিস থেকে আমার শরীর শক্তি তৈরি করতেছে, শক্তি উৎপাদন করতেছে, সেই জিনিসটা দিয়ে আমি কাজ করতেছি। এখন যদি আমি এটা আবার টেস্ট করে দেখতে পারি যে আমি এক মাস খাইলাম না, এক মাস শুধু পানি খাইলাম আর অক্সিজেন নিলাম, তখন আমি দেখবো আমি আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়তেছি, আমার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, আমি আর আগের মতো মানে যেভাবে দৌড়াইতাম, মানে এক দৌড়ে ওই পাশে চলে যেতাম, সেই দৌড়টা আর দিতে পারতেছি না। তার মানে এই জিনিসটা আমরা নিজেই প্রমাণ করে ফেলতে পারতেছি যে আমার ভিতরে যে শক্তিটা সেটা আসতেছে আমাদের, আমরা যে খাদ্য গ্রহণ করতেছি, আমরা যে বাইরে থেকে অন্যান্য জিনিস নিচ্ছি সেখান থেকে। এরপর যদি আমি পানিও না খাই তখন আরো সমস্যা হবে, যদি অক্সিজেনও না নেই তাহলে একটা মহা সমস্যা হবে। নাকি ভাই জিনিসগুলো তো আমরা পরীক্ষা করে দেখতে পারি অমিত ভাই, নাকি?
অবশ্যই আসিফ ভাই, এগুলো তো আমরা অবশ্যই প্র- ইয়ে, পরীক্ষা করে দেখতে পারি। আরেকটা ব্যাপার ধরুন, ধরুন একটা পটাশিয়াম সায়ানাইড কেউ খেলো, সে মরে গেল। তাহলে এখানে নিয়ন্ত্রণটা কে করছে? মোমেন ভাই?
হ্যাঁ, আচ্ছা তাহলে আ এখানে আরেকটা কথা ধরেন, এই একটা মেশিন, একটা সাধারণ একটা মেশিনের একটা উদাহরণ ধরেন। একটা মেশিন যদি আমরা চালু করি, ওই মেশিনের মধ্যে যখন আমরা আ তেল বা মানে তেলের মেশিন হলে তেল দিয়া ওই মেশিনটা চালু করলে মেশিনটা সচল হয়ে যায়।
হুম। হুম। হুম।
পরবর্তীতে যদি ওই মেশিনটায় কোনো সমস্যা হয়, কোনো পার্টস এর সমস্যা হয়, তখন ওই পার্টসটা চেঞ্জ করে দিলে আবার মেশিনটা অ্যা সচল হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে যদি আমরা আমাদের দেহ থেকে প্রাণ চলে যায়, তখন আবার ওই প্রাণটা কেন ফেরা মানে
ঠিক কথা। হুম।
ভাই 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 একটু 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 থামেন, একটু থামেন ভাই।
ফিরে।
মাঝে মাঝে অনেকের কিডনি নষ্ট হয়ে যায় না, এটা শুনছেন কখনো?
হ্যাঁ, হ্যাঁ।
তো কিডনি আবার লাগা দেয় না, কিডনি আবার লাগায় দেয় না ডাক্তার,
কিডনি প্রতিস্থাপন করবেন। হ্যাঁ, কিডনি প্রতিস্থাপন করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, লাগাইতে যায়।
শুনছেন ভাই এগুলা শুনছেন? তারপরে অনেক মানুষের যে চোখ নষ্ট হয়ে যায়, তারপরে যে যারা ওই যে মারা যাওয়ার সময় চক্ষু দান করে দিয়ে যায়, তাদের কর্নিয়াটা এনে আবার সেই বেটা সেই লোকের সে লাগা দেয়, যেটা শুনছেন ভাই কখনো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এ এইগুলা সবগুলাই মানে চেঞ্জ করা যায়। কিন্তু ফুসফুসটা তো আর চেঞ্জ করা যায় না।
হ্যাঁ যায়, ফুসফুসে প্রতিস্থাপিত হয়, হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা যায়।
খালি এখন পর্যন্ত মস্তিষ্কটা, এখন পর্যন্ত মস্তিষ্কটা ছাড়া মোটামুটি সবই প্রতিস্থাপন করা গেছে।
তাহলে তো একজন
অমিত ভাই, মস্তিষ্কটা কি প্রতিস্থাপন করা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো পর্যন্ত হয়নি। একটা শিডিউল হয়েছিল, আহ, একটা অপারেশন শিডিউল হয়েছিল, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে এবং আহ, যার আহ, করার কথা ছিল তার শরীর টরীর খারাপ হয়ে যাওয়ার জন্য তাকে আর সেটা আর করা হয়নি। তবে অচিরেই দেখতে পাবেন সেটা করা হচ্ছে।
তাহলে তার মানে কি যদি মস্তিষ্কটা পরিবর্তন করা যায় তাহলে কি মানুষ অমর হয়ে যাবে নাকি?
আপনি আহ, ইয়ের নাম শুনেছেন? এই নিউরাল লিঙ্ক বলে একটা প্রজেক্ট করছে এলন মাস্ক, সেটা আহ, ইয়ে করে শুনেছেন, নাম শুনেছেন?
না।
আচ্ছা, এইটাতে যেটা করা হবে, আপনার যে চিন্তা ভাবনা যেগুলো সেগুলোকে একটা ডিজিটালাইজ করে নেওয়া হবে। মানে আপনার যে ভাবনা চিন্তা, আপনি যে কিছু ভাবছেন, যেভাবে ভাবছেন সেই জিনিসগুলো করে সেগুলো একটা ডিজিটাল একটা ক্লাউড যেরকম কম্পিউটিং হয় সেরকম যদি একটা আপলোড করে দেন, তখন ধরুন এরকম একজন আহ, একজন বিখ্যাত চ- চলচ্চিত্র অভিনেতা বা চলচ্চিত্র পরিচালক একজন আহ, সত্যজিৎ রায়, হুম, তার এই চিন্তা ভাবনাটা আপলোড করে দিলেন, তা তাকে আপনি আহ, সে আহ, বলতে পারেন একরকম অমরই হয়ে গেল, তার যে সত্তাটা সেটা একরকম অমর হয়ে গেল।
হ্যাঁ, তারপরে সেটাকে যদি আপনি পিসিতে মানে মেশিনে কোনো একটা মেশিনের সাথে সংযুক্ত করে দেন, ক্লাউড তো এমনিতেই থাকবে, ক্লাউডে তো এমনিতেই থাকলো, কিন্তু যদি আলাদা একটা মেশিনে প্রতিস্থাপন করে দেন তাহলে তো সে তো সেই সত্যজিৎ রায় হয়ে গেল, তাই না?
আ
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা অমিত ভাই, ওনার আমি যে যদিও প্রথম প্রশ্নটার উত্তর মনে হয় আমরা দিয়ে ফেলেছি যে মানুষকে কে পরিচালনা করছে, এরকম কোনো যুক্তি আমরা এখন পর্যন্ত খুঁজে পেলাম না আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে পাইনি, অন্যদের থেকেও পাইনি।
আচ্ছা।
ওনার দ্বিতীয় প্রশ্নটা অমিত ভাই আমি আপনাকে একটু করি, যে উনি বলছেন যে বিগ ব্যাং হয়েছিল একটা বিন্দুতে, বিন্দু থেকে বাস্ট হয়েছে, যে উনি যেগুলো বলছেন সেটা আমি আপনাকে বলছি যে বাস্ট হয়েছিল। তো বাস্ট হওয়ার জন্য তো একটা কিছু দিয়ে বাড়ি দিতে হবে ওইটারে, মানে ওই বিন্দুটাকে, মানে একটা শক্তি দিয়ে, ধরে ধরেন একটা বলকে বাড়ি না মারলে এটা ফাটে কেমনে ভাই? একটা আমরা যে দেখি মানে তরমুজ কিনে আনি, তরমুজ কিনে এনে যে ধাম করে একটা লাঠি দিয়ে বাড়ি মারি, তারপর তো এটা বাস্ট হয়। তো এটা কেমনে বাস্ট হলো বলেন তো অমিত ভাই?
আচ্ছা, এবার আহ, প্রশ্নটা আহ, মানে আমি জানি না আপনি এরকমই এই বিগ ব্যাং ব্যাপারটা একটা আহ, কি বলে একটা ওই বুড়িমার চকলেট বা কালীপটকার মতো ইয়ে, মানে এরকম একটা ব্লাস্ট হিসেবে আপনি ভাবছেন কেন সেটা জানি না, সেটা আপনি কোথা থেকে পেয়েছেন। কিন্তু এই আহ, যে আপনি যে জিনিসটা ভাবছেন এটা এরকম বিগ ব্যাং বলতে এরকম একটা ব্লাস্ট নয়। তো এই- এই তাহলে এই জিনিসটা কি? তাহলে এটা একটা এক্সপানশন। তা আমরা একটা আহ, কতগুলো অবজারভেশন আমরা দেখতে পাচ্ছি। আহ, তা প্রথম অবজারভেশন আমরা দেখেছিলাম আহ, একটা উনিশশো বারো খ্রিস্টাব্দের আহ, এরকম সময়। তা তারপরে হাবেল, এই যে হাবেল টেলিস্কোপ আছে, এই হাবেল দেখলেন যে দূরের যে সমস্ত গ্যালাক্সিগুলো সেগুলো আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। তো দূরে চলে যাচ্ছে যখন, তার মানে তারা কোনো একটা সময় এক কাছে ছিল। তার মানে কোনো একটা সময় এরকম ভাবে যদি আমরা একটা ব্যাক প্রপাগেশন করি, করতে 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 করতে, তার মানে কি একটা বিন্দুতে কি নিহিত ছিল, তার মানে কি একটা সিঙ্গুলারিটি ছিল? সেটা আপনি যদিও ভাবেন যদিও একটা সিঙ্গুলারিটি ছিল বা এরকম একটা বিন্দুতে একটা নিহিত ছিল, সেই ভাবনাটা ভুল। তার কারণ এই সিঙ্গুলারিটি কতগুলো প্রেডিকশন করতো, সেই প্রেডিকশনগুলোর সাথে কোনো রকম আমরা আহ, মানে কোনো রকম আহ, তার সেই প্রেডিকশনগুলোর সাথে কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না। যেমন আহ, কি কি প্রেডিকশন, যেমন একটা একটা কথা বললেই বুঝতে পারবেন হয়তো, ম্যাগনেটিক মনোপোল। তো ম্যাগনেটিক মনোপোল কোথাও পাওয়া যায়নি। তার মানে এই যে যে সময়টাকে আমরা প্রত্যক্ষ করতে পারছি তার আগে যে কি ছিল সেইটা হয় আমরা স্পেকুলেট করতে পারি, অথবা আমরা ভাবতে পারি যে এরকম এরকম হয়তো হয়ে থাকবে। তো কি হয়েছিল সেই সময়, সেখানে আপনি যে কথাটা বলছেন যে কোথা থেকে হঠাৎ করে এই এনার্জিটা কোথা থেকে পেলো, এই শক্তিটা কোথা থেকে পেলো, এই শক্তিটা কাউকে দিতে হয়নি, এই শক্তিটা কাউকে দিতে হয়নি।
হ্যাঁ, হ্যাঁ।
এই শক্তিটা অন্তর্নিহিত শক্তি। কোথাকার অন্তর্নিহিত শক্তি? স্পেসের স্পেসের অন্তর্নিহিত শক্তি। সেই অন্তর্নিহিত শক্তিটি আপনি দেখছেন যেটা যেটা বিগ ব্যাং এর জন্য দায়ী। এর জন্য কাউকে আলাদা করে ওই বুড়িমা চকলেটে, চকলেট বোমে বা ধরুন কালীপটকায় কাউকে আলাদা করে আগুন দিতে হয়েছে এরকম নয়। এইটা একটা, এই যে স্পেস দেখছেন, এই স্পেসের কোয়ান্টাম যে স্পেস, তারই একটা প্রপার্টি বা তারই একটা বৈশিষ্ট্য বা তারই একটা ধর্ম। বোঝা গেছে মোমেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে আপনার এই মানে মহাবিস্ফোরণ মহাবিস্ফোরণ হয়েছিল আপনার বিগ ব্যাং এর প্রাথমিক আহ, প্রাথমিক দিকে আর কি।
কি বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন একটু শুনি। এই বিস্ফোরণটা বলতে আপনি ভাবছেন যে চকলেট বোমের মতো বিস্ফোরণ, সেরকম বিস্ফোরণ নয়।
না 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 না, ওইটা না, মানে আমি ওটাই বলতে চাচ্ছি, মানে আহ, ওই যে প্রথম যে একটা সম- একটা বিন্দু ছিল, ওটার ভিতর থেকেই তো আপনার আহ, মহাবিস্ফোরণটা হয়েছে, তাই না?
এটা একটা, সেটাই বলছে, সেটাই বলছিলাম, সেটাই বলছিলাম যে একটা প্রথম একটা সে- সেটাই বলছিলাম।
তাহলে মহাবিস্ফোরণটা যা ভিতর থেকে হয়েছে, মানে ভিতর থেকে যে হয়েছে। হ্যাঁ হ্যাঁ বলতে।
না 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 না, একটু করে শুনে নিন, একটু একটু শুনে নিন, একটু শুনে নিন। আমি সেটাই বলছিলাম যে আপনি যে সিঙ্গুলারিটি বলছেন যে একটা বিন্দু ছিল, সেই বিন্দুটা এরকম কোথাও ছিল না। তার মানে ধরুন আপনি জিরোকে, জিরো, একটা জিরো, এই জিনিসটাকে আপনি য- যত দিয়েই গুণ করুন, সেই গুণফলটা কত হবে? জিরো ইন্টু ধরুন জিরো ইন্টু থাউজেন্ড কত হবে? জিরো হবে। তার মানে একটা এরকম নয় যে একটা জিরো ছিল বা একটা ইনফাইনাইটলি ডেন্স এরকম একটা ইয়ে ছিল, সেরকম নয়। সেখানে একটা ভ্যালু ছিল, সেটা ইনফাইনাইট নয়। সেটা হতে পারে দশ বিলিয়ন বা কুড়ি বিলিয়ন কেলভিন বা এরকম একটা ভ্যালু ছিল টেম্পারেচারের, কিন্তু সেইটা ইনফাইনাইট নয়, সেটা ফাইনাইট একটা অ্যামাউন্ট। ঠিক আছে? তার মানে ভাবছেন যে একটা বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, সেই জিনিসটা ছিল না। তাহলে সেটা কি ছিল? সেখানে কি ছিল? সেখানে একটা কোয়ান্টাম একটা স্পেস ছিল, যেখানে এই এক্সপানশনটা হয়েছিল, যেখানে বিগ ব্যাংটা হয়েছিল। এই বিগ ব্যাং এর সাথে কি হয়েছিল? সেখানে একটা মহা সম্প্রসারণ হয়েছিল। কিসের মহা সম্প্রসারণ হয়েছিল? মহাবিশ্বে, মহাবিশ্বে যে স্পেস দেখছেন, সেই স্পেসের মহা সম্প্রসারণ হয়েছিল। তার সাথে কি এসেছিল? সেখানে কতগুলো ম্যাটার এনার্জি তৈরি, ম্যাটার এবং এনার্জি তৈরি হয়েছিল, সাথে কিছু ফিল্ড তৈরি হয়েছিল। কিরকম field? Gravitational field, magnetic field, এই সমস্ত ফিল্ড, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, ম্যাগনেটিক না, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছিল।
আচ্ছা, তাহলে এখন আপনার আহ, যে মহাবিশ্বের যে আয়তন যে বাড়তেছে, অর্থাৎ সম্প্রসারিত হইতেছে, এটা কি মানে কোন শক্তির অব- কোন শক্তির বলে এরকম হইতেছে?
হুম হুম। আচ্ছা, এই যে যে শক্তিটার কথা বলছেন যে সম্প্রসারিত হচ্ছে, এই সম্প্রসারিত হওয়াটা, এটি ওই যে বললাম একটা, এটা একটা আহ, যখন জেনারেল রিলেটিভিটি যদি আপনি পড়েন তখন বুঝতে পারবেন যে এটা স্পেসের একটা প্রপার্টি। এটা কিসের জন্য হচ্ছে? এইবার এই সম্প্রসারণ হওয়াটা, সম্প্রসারিত তো হলো, এই যে এই বিগ ব্যাং এর জন্য যে সম্প্রসারিত হলো, তো সম্প্রসারণটা আস্তে আস্তে স্লো ডাউন হওয়া উচিত ছিল, কিন্তু স্লো ডাউন হয়নি, মানে সেটা ধীর হয়নি, সেটা অ্যাক্সিলারেটেড হয়েছে। কেন অ্যাক্সিলারেটেড হয়েছে? সেটা হচ্ছে ডার্ক এনার্জির কথা বলছে। এই ডার্ক এনার্জি এটাকে সম্প্রসারিত, সম্প্রসারণটাকে অ্যাক্সিলারেটেড করেছে বা ত্বরান্বিত করেছে।
তাহলে কি এটার কি কোনো নির্দিষ্ট আ সীমা আছে যে এতটুকু পর্যন্তই সম্প্রসারিত হবে?
সেইটা হ্যাঁ, সেই সম্পর্কে অনেকগুলো অনেক স্পেকুলেশন আছে যে এটা কি হবে, সম্প্রসারণটা কি কখনো থেমে যাবে, সম্প্রসারণটা কি চলতেই থাকবে ইনফাইনাইটলি। তো উত্তরটা হচ্ছে যে যদি যখন য- এইটা অনেকে অনেক রকম ভাবতো, কেউ ভাবতো যে না সম্প্রসারণটা থেমে গিয়ে আবার সংকোচন শুরু শুরু হবে, তাকে বলা হতো মহাসংকোচন, কিন্তু সেটা দেখা যাচ্ছে সেই জিনিসটা নয়। তাহলে এখন কি হচ্ছে, তাহলে এখন এইটা এটাকে বলে বিগ ফ্রিজ। তার মানে সম্প্রসারিত হতে হতে এমন একটা সময় আসবে যেখানে স্পেস এমনভাবেই থিন আউট হয়ে যাবে যেখানে আর সম্প্রসারিত হবে না, তখন একটা স্টেবিলাইজ হয়ে যাবে, তখন সেটাকে বলা হবে বিগ ফ্রিজ। আর কোনো প্রশ্ন আছে? আপনি কোথাও একটা ভগবানকে গু- ঈশ্বরকে গুঁজতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, জি, জি। <chuckles>
হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনি কোথাও একটা ঈশ্বরকে গুঁজতে চাইছেন। তো যেখানে ওইটাই এটাই স- সমস্যা, যে যখন আম- মানুষটা যখন জানতে চাই জানতে জানতো না যে এই প্রশ্নের উত্তরগুলো মানুষ যখন জানতো না, তখন সব জায়গাতেই ঈশ্বরকে গুঁজে রাখতো যে এটা ঈশ্বর করেছে, এইটা ঈশ্বর করেছে।
তাহলে
এখন যতই আমরা জানতে পারি যে এটা কি হয়েছে ওটা কি হয়েছে, ঈশ্বরের দেখবেন ধারণাটা আস্তে আস্তে দূরে সরে গেছে। যেমন দেখবেন একসময় আহ, মনে করা হতো অ্যারিস্টটলের আগেই মনে করা হতো, অ্যারিস্টটলের নাম তো নিশ্চয়ই শুনেছেন, তার আগে মনে করা হতো এই যে জ্বর যে জিনিসটা, যে ফিভার, এই যে জিনিসটা, এই ফিভার জিনিসটা হচ্ছে নরকের আহ নরকের উত্তাপ, নরকের হিট। সেই নরকের যে আহ, উত্তাপ, সেই উত্তাপটাই হচ্ছে এই জ্বর, জ্বরের কারণ।
এটা ভাই হাদিসেও আছে, জাহান্নামের উত্তাপ।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে। তা আমি আমি এটা গ্রিক মাইথোলজিতে আমি পড়ছিলাম যে অ্যারিস্টটলের সময় মনে করা হতো যে এটা একটা নরকের উত্তাপ। তো পরবর্তীকালে দেখুন, এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি জ্বর জিনিসটা কি মোমেন ভাই?
জি।
আচ্ছা, ওনার ওখান থেকে খুবই শোষ আওয়াজ আসছে। মোমেন ভাই, আমি আপনি কথা না বললে নিজেকে একটু মিউট করে রাখেন ভাই। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আপনি বলুন, এই আপনি আনমিউট করে বলুন জ্বর জিনিসটা কি মোমেন ভাই? হ্যাঁ,
জ্বরটা হচ্ছে আপনার হ্যাঁ, টেম্পারেচার তাপমাত্রা, শরীরের তাপমাত্রা। স অস্বাভাবিক হলে
এটা কি নরকের উত্তাপ এইটা বললে? এইটা কি নরকের উত্তাপ?
মানে না, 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 এটা হয়তো তখন মানুষের অজ্ঞাত ছিল সেজন্য ধারণা এরকম।
এক্স্যাক্টলি, ঠিকই বলেছেন।
কিন্তু মানুষের যখন অজ্ঞাত হয়েছে মা এখন যখন জ্ঞাত হয়েছে তখন এটা স্বাভাবিক নরমাল।
এই তো বেশ, এই তো বেশ। আপনি তো খুব সুন্দর যুক্তিযুক্ত উদাহ- একটা উত্তর দিয়েছেন। ঠিক সেই রকম যে মহাবিশ্বে যে সমস্ত জিনিসটা আমরা আমরা জানি, সেই জিনিসটা যতই আমরা জানতে থাকি তখ- তখনই ওই যে ঈশ্বরের যে ধারণাটা সেটা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে। দেখবেন এখানে এখানে দেখবেন যে বিবর্তন সম্পর্কে যখন কথা বলা হবে, বিবর্তন বলতে বলতে সবাই চলে যাবে একদম শুরুতে বললে যে এই এই যে একটা সেল এখনো তৈরি করে দেখাতে পারিস না, একটা কোষ এখনো তৈরি করতে দেখাতে পারিস নি, আর একটা কোষ তৈরি করে দেখা, তারপরে বিবর্তনের কথা বলি, কোষ তৈরি হলো কি করে। তারপরে যখন কোষের যখন ধারণাটা দেবেন তখন এইভাবে তৈরি হচ্ছে, তখন বলে তাহলে এইটা এলো কোত্থেকে, তাহলে ওইটা এলো কোত্থেকে। কোথাও এরকম ওইভাবেই দেখবেন আস্তে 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 ঈশ্বরের যে ধারণাটা সেটা দূরে সরে যেতে থাকে। এই যে আপনি যে কথাটা বললেন, এক- একসময় মনে করা হতো মহাবিশ্ব ঈশ্বর সৃষ্টি করেছে, কিন্তু যখন দেখা গেল না ঈশ্বরের কোনো- এরকম কোনো হাত নেই, আগে মনে করা হতো পৃথিবী আহ, ঈশ্বর সৃষ্টি করেছে, তারপরে দেখা গেল না এই তো বেশ একটা নেবিউলা হাইপোথিসিসে খুব ভালোভাবেই ব্যাখ্যা করা যাচ্ছে যে পৃথিবীটা কিভাবে সৃষ্টি হয়েছে, সৌরজগৎ কিভাবে সৃষ্টি হয়েছে, তখন সেখান থেকে ঈশ্বর সরে গেল। তারপরে যখন এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে সেই নিয়ে যখন জল্পনা কল্পনা শুরু হলো, যখন বিগ ব্যাং এর ধারণা এলো, তখন সবাই বললে এই দেখ এই দেখ বিগ ব্যাং, তার মানে একটা শুরু আছে, তার মানে আমাদের ধর্মটাই সত্যি, সেই ধারণাটা নিয়ে এলো। তারপর বললে এই বিগ ব্যাংটা হলো কি করে, যখন বিগ ব্যাংটাও ব্যাখ্যা করা গেল তখন বললে এই বিগ ব্যাংটা হলো কি করে, তাহলে নিশ্চয়ই ঈশ্বর আছে। এখন সেটাও যখন ব্যাখ্যা করা গেল, তাহলে তার আগে কি ছিল? এই বিগ ব্যাং এর এই বিগ ব্যাং এর এই যে এই যে চকলেট বোমে চকলেট বোমে আগুন দিল কি?
সেইটা হচ্ছে ঈশ্বর। এরকম সমস্ত কথাই আস্তে আস্তে আসতে আরম্ভ করলো। বিজ্ঞান যে সবকিছু জানে আমি সে কথা সেটা আমি ক্লেম কখনোই করছি না, আমাদের প্রচুর জানতে বাকি আছে। কিন্তু সেইখানে সেই যেখানে জানেন না সেইখানে ঈশ্বরকে বসিয়ে দেওয়া যে এটা ঈশ্বর করেছে, এইটা খুবই একটা ইললজিক্যাল একটা এবং অযৌক্তিক একটা কথাবার্তা। তাই এই জন্য যদি আপনার যদি সত্যিই জানতে ইচ্ছা করে তাহলে আপনি পড়াশোনা করবেন, কিন্তু ওখানে ঈশ্বরকে গুঁজে দেওয়ার চেষ্টাটা সেটা একটা খুবই মূর্খের মতো একটা চেষ্টা। আসিফ ভাই, that's all, please.
অনেক ধন্যবাদ অমিত ভাই। মোমিন ভাই, আমি আশা করি যে আপনি আপনার প্রশ্নের উত্তর অনেকখানি পেয়েছেন। আপনি যদি আরো ভালোভাবে জানতে চান বিষয়গুলো, তাহলে আপনি আমাদের সংশয় ডট কম এ গ্রন্থাগার সেকশনে অনেকগুলো বই আছে, আপনি যদি ওই বইগুলো ডাউনলোড করে পড়েন তাহলে আমার মনে হয় যে আপনি হয়তো কিছু কিছু কথা শুনেছেন কিছু কিছু জায়গায় যে কথাগুলোর ভিতরে কিছু ত্রুটি আছে, সেই ত্রুটিগুলা ঠিক হয়ে যাবে। মোমিন ভাই, আপনি কি আর কিছু বলবেন আজকে?
আচ্ছা, আ আরেকটা কথা আপনার, আমার মৃত্যুর সাথে সাথে কি আ সবকিছু শেষ হয়ে যাবে? ধরেন আমার অস্তিত্ব কি থাকবে নাকি বিলীন হয়ে যাবে?
মানে আপনার অস্তিত্ব বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে আপনার শরীরের মাংস, চামড়া, চর্বি, এগুলো এগুলা?
মানে না, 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 ওইটা না। না, না, আমার আ আ আমার যে জ্ঞান বা আমি এখন কিভাবে
আপনার জ্ঞানটা কোথায় থাকে ভাই? আপনার জ্ঞানটা কোথায় সঞ্চিত থাকে বলেন তো?
জ্ঞানটা মস্তিষ্কে।
মস্তিষ্কটা মৃত্যুর পরে কি হয়?
হ্যাঁ, এটা তো অবশ্য মাটি হয়ে যায়।
মানে পচন ধরে, তাই না? পচে যায়, মানে পোকামাকড়ে খেয়ে যায়।
হ্যাঁ।
কবরে কবরে দিলে পোকামাকড়ে খাবে, পোড়াইলে হচ্ছে গিয়ে আগুনে পড়বে নাকি?
হ্যাঁ।
তাহলে আপনার মানে ওই জ্ঞানটা কই কই যাবে? জ্ঞানটা হয়তো আপনি আপনার বাচ্চাকে, আপনার এলাকার শিশুদেরকে শিখাই গেলেন কিছু একটা জিনিস, সেইটা থেকে যাবে, সেটা হয়তো তারা পরবর্তী জেনারেশনে ট্রান্সফার করবে। কিন্তু আপনি যদি কাউকে না বলে যান তাহলে তো সেটা আপনার সাথে মাটিতে চলে গেল, পোকামাকড়ের খাবার হলো। পোকামাকড় তো আর ওই খাবার খেয়ে জ্ঞানী হবে না, যে আপনার মতো জ্ঞানী যে তারা হবে তা হবে না, তারা এটা খাদ্য হিসেবে খাবে, কিন্তু এখান থেকে তো কোনো জ্ঞান নিতে পারবে না, কারণ ওই মানে মগজটা যাবে তাদের পাকস্থলীতে, তারা তাদের পেটে যাবে। হ্যাঁ, তো ওইটা খেয়ে তো তাদের আর জ্ঞান হবে না, কিন্তু পেট ভরবে অবশ্যই।
তাহলে আপনার আ ওই যে আ পরজনম আবার দুনিয়াতে আসবো, ওইগুলা কি মাটিতে যাইবো?
হ্যাঁ, এখন পর্যন্ত ভাই পরজন্ম টরম মানে পূর্বজন্ম পরজন্ম এগুলোর কোনো প্রমাণ আমরা পাইনি ভাই।
হুম। মানে মানে
ঠিক আছে মোমিন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আপনি আরেকদিন যুক্ত হন, আরেকদিন কথা বলবো না। আজকের মতো আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি, ঠিক আছে?
জি, জি। আচ্ছা, আচ্ছা তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি আপনি ভালো থাকবেন।